নিয়ন্ত্রণ করতে পারে, একজন আরেকজনার বিচার করতে পারে, নিজের ভুল নিজে সে বুঝতে পারে, সে যদি মানুষ হয় আর তার বিবেক যদি কাজ করে। মানুষকে আল্লাহ পাক যা দিয়েছে আর কাউকে দেয়নি। মানুষকে এমন জিনিস দিয়েছে আল্লাহ পাক যে মানুষ আরেক মানুষের বিচার করতে পারে এবং নিজের ভুল নিজে সে বুঝতে পারে, যা অন্য কোনো প্রাণীকে দেয়নি যে মুখের ভাষা প্রয়োগ করে আরেকজনাকে বোঝাতে পারে। আল্লাহ পাক মানুষের নিজস্ব চলার মতন জ্ঞান, বিবেক, বুদ্ধি দিয়ে এই পৃথিবীতে পাঠা আছে যে একজন যেন আরেকজনার ভালো করার চেষ্টা করে, ক্ষতি করার যেন চেষ্টা না করে।